টানা দুইটা match same run same situation কিভাবে মিলে যায়? রাজস্থান রয়্যাল এর আগের ম্যাচে দিল্লির সাথে এক ওভারে লাগে তাদের নয় রান, ব্যাটিংয়ে ছিল জুরেল এবং কি হিটমেয়ার, বোলিংয়ে ছিল মিচেল স্টার্ক। তো মিচেল স্টার্ক ভালো বল করে তাদেরকে সেই ম্যাচটা ধরা দিছে। গতকালকে আবারও সেম সেম এক ওভারে নয় রান লাগে লখনৌয়ের সাথে, এক ওভারে নয় রান লাগে এবং কি ব্যাটিংয়ে হিটমেয়ার জুরেল, বল শুধুমাত্র বোলিংটাই পার্থক্য ছিল, বোলিংয়ে আবেশ খান বোলিং করতেছে। তো সেখানে তারা আর এক ওভার নয় রান চেস করে ম্যাচটা জিততে পারে না। এর আগের ম্যাচে এক ওভারে নয় রান নয় রান চেস করতে নয় রান চেস করে তারা সুপার ওভার করছিল। তো সুপার ওভারে গিয়ে ম্যাচটা তাও তারা হারছে। এরপরে গতকালকে লখনৌয়ের সাথে তার তারা সুপার ওভার করতে পারে নাই, তারা হেরে গিয়েছে ডাইরেক্ট। তো কথা হলো যে টানা দুইটা ম্যাচ কিভাবে এরকম সেম সিচুয়েশন সেম রানে মিলে যায়, অবাক করা কাণ্ড, মানে বিষয়টা পুরো অবাক করা, কেমনে মিলে যায় ভাই? যেখানে আপনার দেখেন শুধু পার্থক্য মিচেল স্টার্কের জায়গায় আবেশ খান, তারা দুজনেই ভালো বোলিং করছে, আবেশ খান এবং মিচেল স্টার্ক সেদিন আর গতকালকে আবেশ খান। তো সেখানে এই রাজস্থান রয়্যালের কোনো ব্যাটসম্যান নাই যে এক ওভারে নয় রান চেস করে ম্যাচ জিতাবে। এটা কেমন ব্যাটসম্যান? মানে তাদের যেখানে এক ওভারে পনেরো রান চেস করে ম্যাচ জেতানো যায়, তাদের কোনো ব্যাটসম্যানই নাই যে হিটম্যান জুরেলেরা আসলে পারে না। এত ইউরকাম মারতেছে ঠিক আছে, কিন্তু ওটারে শর্ট দিয়ে তারা ম্যাচটা জিতাতে পারে না। অন্ততপক্ষে এর আগের ম্যাচে যাক ভালো করছে, ড্র করেছিল, সুপার ওভার ম্যাচ গিয়ে দাঁড়াইছে সেখানে। গতকালকে আর সেটাও পারে নাই, তারা ম্যাচে হারছে শেষ পর্যন্ত। তা তারা এই দুইটি ম্যাচ যদি জিতে হতো তাহলে প্লে অফ খেলার একটা সুযোগ থাকতো। তো সেখানে এখন প্লে অফ খেলা তার তাদের তেমন একটা সুযোগ নেই, পয়েন্ট টেবিলে একদম তলানিতে পড়ে গেছে।